আসসালামু আলাইকুম। খালেদা জিয়ার বাড়ির সামনে থেকে বালির ট্রাক সরানোর জন্য জামাত শিবির আন্দোলন করেছিল। তখন তারা বিএনপিকে এমন প্রস্তাব দেয় যে তারা যে কোনো মুহূর্তে যে কোনো কিছুর বিনিময়ে খালেদা জিয়ার বাড়ির সামনে থেকে আন্দোলন করে বালির ট্রাক উইথড্র করবে। তখন কিন্তু বিএনপির মধ্যে কিছু মীরজাফর ছিল, মীরজাফরদের মধ্যে মির্জা আব্বাস 1 নম্বর। তো আপনি দেখেন, মির্জা আব্বাসের ব্যাংক, ঢাকা ব্যাংক, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সেভে ছিল, এখনো সেভে আছে। তাদের মতো কিছু মীরজাফর এখনো আপনার সক্রিয় আছে, যার কারণে খালেদা জিয়া এবং বিএনপি এখনো দাঁড়াইতে পারছে না মির্জা আব্বাসদের, মীরজাফরের মতো। তো দেখেন, তখন আন্দোলনের সময় জামাত শিবিরের এই খালেদা জিয়ার বালু ট্রাক আন্দোলনের সময় জামাত শিবিরের অনেক কর্মী মারা গিয়েছে, কিন্তু তখন তো বিএনপির কোনো কেউ মারা যায়নি, বিএনপির কোনো নেতা কর্মী তখন মারা যায়নি। এটাই মনে রাখতে হবে, বিএনপি এবং জামাত শিবিরের যে রাজনৈতিক প্র্যাকটিস, বিএনপিকে জামাত শিবিরের থেকে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে রাজনৈতিক শিখতে হয়, সেটা শিখতে হবে। কিন্তু বিএনপি আছে মাঠঘাট দখল, বালি ট্রাক, বালির কারখানা দখল, আর বাস স্টেশন দখল, এগুলোর মধ্যে। আর জামাত শিবির দেখেন আপনারা, জামাত শিবির তো ইউনিভার্সিটি টিউনিভার্সিটি এগুলো সব দখল করে ফেলতেছে। এদের হচ্ছে রাজনৈতিক ট্যাকটিক্স, রাজনৈতিক প্রজ্ঞা, দেখছেন? যেমন ধরেন, আমি যদি দেশের মাথাগুলাকে যদি কবজায় নিয়ে আসতে পারলাম, তাহলে হাতের কবজায়, তাহলে আপনার দেশের মাথাগুলাই তো দেশ চালাবে। সে জামাতের বুদ্ধি আর খালেদা জিয়া, বিএনপির বুদ্ধির মধ্যে অনেক তফাৎ আছে ভাই। সো এই জন্য বড় বড় ট্যালেন্টগুলো জামাতের, বিএনপির সবগুলা গাধা ঘোড়া যা আছে সবগুলা বিএনপি বহন করবে, এটা হচ্ছে স্বাভাবিক। সো গাইস, যেমন ধরেন মীরজাফর, মীরজাফরের কথা বলি বিএনপির, হুমায়ুন আহমেদ সিলেটের, লন্ডনে ছিল এতদিন, সে উড়ে এসে দূরে বসে সিলেটের দুই আসন থেকে কি করবে? নির্বাচন করবে। এই দুই আসনের আগে থেকে দুই আসন নেতা কর্মীদেরকে আগলে রেখেছেন কে? ইলিয়াস আলীর স্ত্রী রুনা। সেই রুনাকে, রুনা দেশের, তার স্বামী ইলিয়াস আলী দলের জন্য গুম হয়েছে, দলের জন্য নিবেদিত প্রাণ বিসর্জন দিয়েছে এবং বিসর্জন দেওয়ার পরে এরপরও ইলিয়াস আলীর স্ত্রী সেই ইলিয়াস আলীর আসনটাকে ধরে রেখেছে খুব যত্ন সহকারে। সেই ইলিয়াস আলীর স্ত্রীকে ওই জায়গায় না দিয়ে তারে দিবে নাকি মাগুরা। তো এই যে আপনি বিগত ফেসিস্ট দিনগুলাতে আপনি কি হুমায়ুন আহমেদকে দেখেছেন, হুমায়ুন কবিরকে দেখেছেন? সে নাকি তারেক রহমানের ফরেন উপদেষ্টা। দেখেন, ফরেন উপদেষ্টা ফরেনের মধ্যে ছিল, তাকে ফরেনে রাখা ভালো, ফরেনগুলা মেনটেন করা। কিন্তু দেশের জনগণের সাথে এতদিন